TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 18 এপ্রিল শুক্রবার আমি শিলচর রাঙ্গিরখাড়িতে নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গায় এসেছি। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন, বিগত বেশ কিছুদিন ধরে নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গায় কোনো ধরনের কাজকর্ম হচ্ছে না। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গায় যাব এবং নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা একজন মানুষকেও নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জন্য কাজকর্ম করতে দেখতে পাচ্ছেন না। এটা শুধু আজকের বিষয় নয়, বিগত বেশ কিছুদিন ধরে নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জন্য কোনো ধরনের কাজকর্ম হচ্ছে না। নেতাজি সুভাষ চন্দ্র বসু একজন মহান ব্যক্তিত্ব, তাই নেতাজি সুভাষ চন্দ্র বসুর মতো একজন মহান ব্যক্তিত্বের মূর্তি বসানোর কাজের এত অবহেলা, এটা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গা থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর কাজের এত অবহেলা হচ্ছে, তাই আমি আজকে এই খবরাখবর করছি, যাতে আমার খবরাখবর দেখে খুব দ্রুত নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর কাজ শুরু হয়ে যায় এবং খুব দ্রুত শিলচর রাঙ্গিরখাড়িতে নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসে যায়। কারণ নেতাজি সুভাষ চন্দ্র বসু হলেন আমাদের দেশের গর্ব। উনার অবদান আমরা কখনো ভুলতে পারি না ভারতবাসী হিসাবে। আমি সকল দর্শকদের অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটি খুব বেশি থেকে বেশি হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে শেয়ার করুন, যাতে হাজার হাজার মানুষের কাছে এই খবর পৌঁছে যায় এবং খুব দ্রুত শিলচর রাঙ্গিরখাড়িতে নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর কাজ শুরু হয়ে যায় এবং খুব দ্রুত নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানো হয়ে যায়। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 18 এপ্রিল শুক্রবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জায়গায় এসেছিলাম। আমরা দেখেছি বিগত বেশ কিছুদিন ধরে নেতাজি সুভাষ চন্দ্র বসুর মূর্তি বসানোর জন্য কোনো কাজ করা হচ্ছে না, অবহেলা করা হচ্ছে। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।